সকলকে নমস্কার জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল বাঙালির হেসেলে। তো অনেক দিন পর আমরা একটা নতুন রান্নার পদ নিয়ে আসলাম, যেটির নাম হলো দুধ কচু পাতা বাটা। তো আশা করি আপনাদের সকলের এই রান্নাটি কিভাবে করা হয়েছে সেটা দেখে খুবই ভালো লাগবে এবং আপনারা সকলে অবশ্যই বাড়িতে এই রান্নাটি ট্রাই করবেন এবং আরও ভালো ভালো রান্নার সুস্বাদু রেসিপি পেতে গেলে আমাদের চ্যানেলে আসুন, ভিডিওগুলিকে লাইক করুন, ভিডিওগুলিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।
কচু পাতা, কাঁচা লঙ্কা, কাঁকা কাঁচা পাকা আর রসুন কুচি, এটা এবার আমি পেস্ট করে নেব।
মানে তেলের মধ্যে।
এবারে কালো জিরা দিলাম, এবার পেস্টটা দিয়ে দেবো। এবার বাটা হলে আপনাদের দেখাচ্ছি, টালা হয়ে গেলে।
এখন এই মিশ্রণটার মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
কাঁচা তেল দিয়ে দিলাম। এবার আমার বাটাটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি নামিয়ে ফেলছি। এইদিকে দেখাই, এই বাটাটা করলাম, কালো রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে, তারপরে কালো জিরা দিয়ে কড়াইতে টেলে লাস্টে নামানোর সময় একটু নুন, হলুদ, মিষ্টি, কাঁচা তেল দিয়ে।